গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। অনেকদিন পর আমরা এলাম ভিডিওতে। তো আজকে দেখবো, রিয়াক্ট করবো ভালো ভালো রিলসে, মানে যেগুলো টিকটকে পপুলার ফেমাস ভিডিওগুলো তোমরা রিয়াক্ট করতে চলেছে, আর দেখবো কী হতে পারে ভিডিওর মধ্যে। তো চলো ভিডিও বেশি বকবক না করে শুরু করা যাক।
No, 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 no.
দেখলেন তো ভূতের ভয়ে কি হয়ে গেল। এটা কি হলো, ইফতারি কিনতে গিয়ে বাইরে জামাটাই শেষ। এবার এদের কাণ্ডটা দেখেন।
No, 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 no.
তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখবেন 2025 সালের ভাইরাল হওয়া এমন কিছু হাস্যকর ফানি ভিডিও, যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না। তাই মন খুলে আসার জন্য সবাই বসে পড়ুন।
এই সময় কম, শুরু করো।
প্রথমে এই ভিডিওটা দেখেন, ভাইটি কি খুশি হয়েছে। গাইস দেখলেন তো এই ভাই এদের সাথে কি করলো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা মনের খাতাতে, পুরো দুনিয়া জ্বালিয়ে।
গাইস দেখলেন তো বরবাদ সিনেমা দেখে যখন বাসায় এসে।
রুকো যারা, সবার করো।
সেদিন যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আমার এই জীবনটা আর থাকতো না।
ধুর পাগলি, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে।
দেখলেন তো এর কাণ্ডটা, কিভাবে মেয়েটাকে পটিয়ে নিল, সাথে বিয়েটাও হয়ে গেল। দেখলেন তো মেয়েটাকে কি করলো ফুল দেখিয়ে।
ভাই বিয়ে করে শান্তি নাই এইসব বন্ধুদের জন্য। দেখলেন তো এদের কাণ্ডটা।
তোমরা আমাকে ধরে এনেছো কেন? লটর পটর করার জন্য। আমারে গালি দিয়ে লাভ নাই।
গাইস এই মেয়েরা কি ভিডিও বানাইলো ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এবার এদের কাণ্ডটা দেখেন।
ला भाई दीपक।
দেখলেন তো, বেশি বুঝলে কি হয়। এবার এদের কাণ্ডটা দেখুন। ভাবছিল পালিয়ে যাবে।
এক্সকিউজ মি, আপকে
Excuse me.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মেয়েটির সাথে একদম ঠিক কাজ করেছে এরা।
రే దొంగ నా కొడుకా, ఫోన్ ఇరా. రే ఫోన్ పెట్టుకుని ఎంతో దూరం వెళ్ళలేవురా, రారా, ఆగురా.
গাইস আজকাল চুরি করতে হলে এরকম বুদ্ধি থাকা দরকার। এবার এদের কাণ্ডটা দেখুন, ভাবছিল মেয়েটি তার হাত ধরেছে।
रुको जरा, सबर करो।
গাইস কি দরকার ছিল এত জোরে দৌড়ে আসার? দেখলেন তো কিভাবে এরা খাবারটা খেয়ে দিল। গাইস তার গার্লফ্রেন্ডের পেছন দেখা এত সহজ না, ছাতা দিয়ে হলে খাবার দিবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
গাইস, সালামের উত্তর না দিলে এই কাজটা করবেন। গাইস, এইটা আবার কিরকম খাবার দিল? এবার এদের কাণ্ডটা দেখুন। গাইস, কিনবে না ভালো কথা, কিন্তু মুখে চুড়ে মারা কি দরকার? এর জন্য তো পিটুনিটা খেলো।
দেখি হাসি পাচ্ছে আজকে কমাতে এতটা পারছি না ভাই আপনাদেরকে দেখে, আপনাদের কতটা
रुको जरा, सबर करो।
গাইস, দেখলেন তো, বেশি পাকনামি করলে এমনটাই হয়। গাইস, দেখলেন তো, বেশি লুপ করতে গিয়ে টাকলার মোবাইলটাও হারালো। এবার লাস্ট এই ভিডিওটা দেখেন।
रुको जरा।
ভিডিওটা এতটুকুই ছিল, আমার তো এতটুকু অতটা ভালো লাগেনি ভিডিওটা। আপনাদের কেমন লেগেছে আমার কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ, তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই মজার মজার ভিডিও পেতে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।